মানে আমরাও তো কোরআন হাদিস পড়ি, শুনি, কিন্তু তাদের মতো আমাদের চিন্তা কেন হয় না, বা তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীটাকে কিভাবে নিচ্ছেন, সেই শিক্ষা থেকে তারা কি শিক্ষা গ্রহণ করেছেন, সেটার একটু ইঙ্গিত আপনাকে আজকে করা হবে। তা হলো এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে এসেছিলেন ব্যাপক অর্থবোধক বাক্য নিয়ে, মানে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন বাক্য শিক্ষা দিয়েছেন যার এক একটা কথার মাঝে অনেক দিক শামিল, যার বিশ্লেষণ অনেক বেশি, এবং এত চমৎকারভাবে তিনি আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে আহ্বান করেছেন এবং মানুষের সব দিক থেকে উত্তম চরিত্র যেভাবে গঠন হবে সে প্রত্যেকটা দিককে তিনি তার জীবনে বাস্তবায়ন করেছেন। এমনই একটা বিষয়, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যতগুলো হাদিস আছে তার মধ্যে ইমাম আবু দাউদ সিজিস্তানি তিনি একজন বিজ্ঞ আলেম যিনি হাদিসের খেদমত করে গেছেন। হাদিসের যেই 6টা প্রসিদ্ধ কিতাব আছে তার মধ্যে একটা হচ্ছে সুনানে আবু দাউদ। তার রাইটার, লেখক, ক্লার্ক যিনি, তিনি একটা মন্তব্য করেছেন। তার মন্তব্যটা হাসিয়াতে রয়েছে। ইমাম সৈয়দি তিনি নাসাইর হাসিয়া মানে মোকাদ্দমার মধ্যে তার এই উক্তিটি করেছেন। সেটা হচ্ছে এই যে আবু দাউদ সিজিস্তানি তিনি বলতেছেন যে কাতাবতু আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খামসামিয়াতি আলফি হাদিসিন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হিসেবে 5 লাখ হাদিস লিপিবদ্ধ করেছি, মানে সংগ্রহ করেছি। তার মধ্য থেকে আসাবিতু মিনহা আরবাআতু আলাফি হাদিসিন, আমার কাছে সনদের ভিত্তিতে রাসূলের হাদিস হতে পারে এমন 4000 হাদিস প্রাধান্য পেয়েছে। তার মানে 5 লাখ কথার মধ্য থেকে 4000 সনদের সাথে রাসূল ইসলামের হাদিস হতে পারে এমনটা তিনি মানে পেয়েছেন। এইরকম 4000 হাদিস তিনি তার কিতাবের মধ্যে লিপিবদ্ধ করেছেন। এবং তাতে তিনি বলেন ওহিয়া তারজিউ ইলা আরবাআতি আহাদিস, আর ওই 4000 হাদিসের মধ্যে তিনি বলতেছেন আমার কাছে মাত্র 4টা হাদিস এমন যেগুলো সব হাদিসের উপরে প্রাধান্য পাবে বা প্রাধান্য পেয়েছে, বা ওই 4টা হাদিসকে সবথেকে বেশি মূল্যায়ন করলে একজন ব্যক্তির 4000 হাদিস পড়ে যেই এলেমটা শিখবে বা যেই চরিত্রটা গঠন হবে ওই 4টা হাদিসের মধ্যে যথেষ্ট হয়ে যাবে। এটা তার দৃষ্টিভঙ্গি। এবং অপর আরেকটা বর্ণনায় তিনি কথাটাকে এভাবে বলেছেন যে জামাআতু ফি আরবাআতা আলাফিন ওয়া সামানিমিয়াতি হাদিসিন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে 4800 হাদিস সংগ্রহ করেছি রাসূল সাল্লাল্লাহু হাদিস হিসেবে। ওয়ায়াকফি আল ইনসান আলি দীনিহি মিন যালিকা আরবাআতু আহাদিস, এই হাদিসগুলোর মধ্য থেকে এমন 4টা হাদিস আছে, কোনো ব্যক্তি যদি এই 4টা হাদিস নিজের জীবনে বাস্তবায়ন করে তাহলে ওয়াকফি, লিল ইনসান লিদীনিহি, দিনদারিত্বের জন্য বা একজন উত্তম মুসলিম হিসেবে পরিচিত লাভ করার জন্য এই চারটা হাদিস যথেষ্ট হয়ে যাবে। তার মানে তারা কত সূক্ষ্মভাবে কথাগুলোকে নিয়ে বিচার করেছেন যে মাত্র চারটা হাদিস একবার একজন ব্যক্তির জন্য উত্তম মুসলিম হওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। ওয়াহিয়া, তিনি বলতেছেন যে চারটা হাদিস হচ্ছে এই, কাউলুহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, যে যে কোনো কাজ নিয়ত করে করলেই সেটা আমল বলে গণ্য হবে। এই একটা হাদিস, এটা যদি কেউ তার জীবনে বাস্তবায়ন করে তাহলে তার দিনের জন্য যথেষ্ট হয়ে যাবে। দ্বিতীয় হাদিস হচ্ছে ওকাউলুহু মিন হুসনিল ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানি, একজন ব্যক্তির উত্তম মুসলিম হওয়ার জন্য এটা যথেষ্ট হবে যে সে এমন কোনো কাজের সাথে জড়ায় না যেটাতে তার কোনো ফায়দা নেই। মিন হুসনিল ইসলামিল মারই, একজন ব্যক্তির উত্তম মুসলিম হওয়া মানেই হলো তারকুহু মা লা ইয়ানি, ওই সমস্ত কিছুকে সে পরিহার করে চলে যেটাতে তার কোনো ফায়দা নাই, মানে তার কোনো লাভ নাই। তো একজন মুসলিমের লাভ কি? পরকাল সবচেয়ে বেশি, দুনিয়া এবং পরকাল উভয় কল্যাণ থাকে, মুসলিমরা সেই কাজে জড়াবে। তো একজন মুসলিম ওই কাজ করতেই পারে না যে কাজে তার দুনিয়ার কোনো লাভ নাই, পরকালের কোনো লাভ নাই। তো এমন সব কিছু বিষয়কে সে পরিহার করে চলবে, এটা হচ্ছে উত্তম মুসলিম হওয়ার জন্য যথেষ্ট। তৃতীয় হাদিস, একজন ব্যক্তি উত্তম মুসলিম হতে গেলে যেটাকে প্রাধান্য দিতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিস তিনি বলেছেন আল হালাল ও বাইয়িনুন ওয়াল হারাম ও বাইয়িনুন। এই হাদিস একটা নোমান বিন বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রসিদ্ধ হাদিস হিসেবে পরিচিত। তাতে একটা বাক্য আছে যে হালাল স্পষ্ট, হারাম স্পষ্ট, ও বাইনাহুমা উমুরুন মুশতাবিহাত ফামান ইত্তাকা শুবহাত, যেই ব্যক্তি এই সন্দিহান বিষয় থেকে বেঁচে থাকবে, ইস্তাবরা লিদীনিহি ওয়া ইরদি, তাহলে সেই ব্যক্তি তার দিনকে এবং তার সম্মানকে বাঁচিয়ে নিল। এই বাক্যটা, এই হাদিসটাকে যদি কেউ প্রাধান্য দেয় তাহলে তার দিনদারির জন্য যথেষ্ট হয়ে যাবে। চতুর্থ হাদিস যেটাকে প্রাধান্য দেওয়া উচিত, তিনি বলেছেন লা ইয়াকুনুল মুমিনু মুমিনান হাত্তা ইয়ারদা লি আখি মা ইয়ারদা লি নাফসি, একজন ব্যক্তি প্রকৃত মুমিন ততক্ষণ পর্যন্ত হতে পারে না যতক্ষণ পর্যন্ত সে নিজের জন্য যেটা পছন্দ করে সেটা তার ভাইয়ের জন্য যদি পছন্দ না করে, তাহলে সে কখনোই মুমিন হতে পারবে না। তার মানে একজন প্রকৃত মুসলিম মুমিনের গুণ হলো সে তার ভাইয়ের জন্য ওই বিষয়টাকে পছন্দ করবে যেটা সে নিজের জন্য পছন্দ করে। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত যত হাদিস আছে পৃথিবীতে, তার মধ্য থেকে এই চারটা হাদিস যদি কোনো ব্যক্তি নিজের জীবনে প্রাধান্য দেয় এবং আমল করে, তাহলে তিনি বলতে চাচ্ছেন একজন ব্যক্তির উত্তম মুসলিম হয়ে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে এই চারটা হাদিস। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর এই চারোটা হাদিস সবগুলোর মধ্যে অন্তরের শুদ্ধতা রয়েছে, মানে অন্তর সোজা হয়ে যাবে যদি এই চারটা হাদিসের উপর আমল করা হয়। আর যার অন্তর সঠিক হয়ে যাবে তার আমলও সুন্দর হয়ে যাবে। মূল হচ্ছে অন্তর, অন্তরকে ঠিক করা। আসুন আমি আপনাকে দেখাই যে এই চারটা হাদিস সম্পর্কে আর কে কি বলেছেন।
প্রথমত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা কথাই গুরুত্বপূর্ণ, কিন্তু তাদের এই চিন্তা খুবই সূক্ষ্ম, খুবই চমৎকার, কারণ প্রত্যেকটা হাদিস কিন্তু অনেক মূল্যবান। তারপরও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই চারটা কথা এটা কত ব্যাপকতা রাখে এটা আপনার অনুধাবন করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এমনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে মানে এমন বাক্য লাভ করেছেন যেটা অন্য কাউকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেননি। যেমন কোরআনের আয়াত, কোরআনের প্রত্যেকটা আয়াত কিন্তু খুব শর্ট, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন এমন বাক্য দিয়ে কথা বলেছেন যেটার বিশদ ব্যাখ্যা রয়েছে, কিন্তু একটা আয়াতের মধ্যে আল্লাহ সেই কথাটাকে তুলে ধরেছেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যা কিছু বলেন সবটাই হচ্ছে আল্লাহর পক্ষ থেকে ওয়াহি। এই জন্য রাসূল সাল্লামের কথার মধ্যে ব্যাপকতা থাকে, কারণ এই শিক্ষাটা স্বয়ং আল্লাহ তাকে দিয়েছেন। যেমন শুরুতে আমি সূরা নাজমের কয়েকটি আয়াত পাঠ করেছি, তাতে আল্লাহ বলেছেন যে এই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার গুণ হলো মা ইয়ান্তিকু আনিল হাওয়া, তিনি নিজের খেয়াল প্রবৃত্তির অনুসরণের ভিত্তিতে কথা বলেন না। ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুই ইউহা, কেবল তাকে ওহী করা হয়, সেই ওহির ভিত্তিতেই কথা বলেন। তাহলে যখন তার মুখের কথাগুলো ওহি ভিত্তিক, সেটা কত ব্যাপকতা রাখে সেটা আপনি বুঝতেই পারতেছেন। উপরন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার থেকে ইমাম মুসলিম একটা হাদিস কোট করেছেন, যেটা আপনি মসজিদের অধ্যায় 5 নম্বর অধ্যায় পেয়ে যাবেন। হাদিস হচ্ছে 1055। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুইস্তু বিজাওয়ামিল কালিম, আমাকে ব্যাপক অর্থবোধক বাক্য দিয়ে প্রেরণ করা হয়েছে। মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটাই সবচেয়ে বড় মুজিজা যে আল্লাহ তাকে ব্যাপক অর্থবোধক কথা বলার ক্ষমতা দিয়েছেন। যদিও তিনি নিরক্ষর ছিলেন, মানে তিনি পড়ালেখা জানতেন না, কিন্তু তিনি এমন বাক্য দিয়ে কথা বলতেন যে একটা কথার ওজন আপনার কয়েক কিতাব লেগে যাবে, এতটা ভারী কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন এবং গোছানো, এক কথার মধ্যে অনেক কিছু থাকবে। ওটাই আজকে আমি আপনাকে দেখাবো। তিনি যে কত ব্যাপক অর্থবোধক কথা বলতেন এই সম্পর্কে দু একটা উদাহরণ দিই। যেমন আজকের আলোচনাটা তো সেটাই, কিন্তু তার মধ্যেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা কথায় কেমন ব্যাপকতা হতো একটা উদাহরণ নিয়ে নেন। আমরা জানি সেই ঘটনা, ইমাম বুখারী এবং মুসলিম তারা উভয়ে জুমার অধ্যায়ে এ হাদিস এনেছেন যে কোনো এক জুমাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দিচ্ছিলেন, তখন এক বেদুইন আরজ করলেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি বৃষ্টির জন্য দোয়া করেন, কারণ আমাদের পশু পাখিগুলো মরে যাচ্ছে, ফসল জ্বলে যাচ্ছে, তো আমাদের বৃষ্টির প্রয়োজন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে শুধু এতটুকুই বলেছেন, আল্লাহুম্মা আগিসনা, আল্লাহ তুমি আমাদেরকে বৃষ্টি দান করো। সাথে সাথে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। রাসূলুল্লাহ মিম্বর থেকে নামেনও নাই। এই বৃষ্টি টানা এক সপ্তাহ ধরে চলেছে।
ওই সাহাবী অথবা আরেকজন সাহাবী এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের গবাদি পশুগুলো ডুবে যাচ্ছে, আমাদের বাড়িগুলো মাটির যেহেতু ওটা ভেঙে ধসে যাচ্ছে, মানে নিচেতে ভিজে গেছে একেবারে, তো আপনি দোয়া করেন, আমাদের আর বৃষ্টির প্রয়োজন নাই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হাত তুলে শুধু এতটা বলেছিলেন, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহ আমাদের চারপাশে বৃষ্টি বর্ষণ করেন, আমাদের উপরে আর না। তো সাহাবা একরামরা বলতেছেন, তখন মেঘগুলো টুকরো টুকরো হয়ে পাহাড়ের দুই দিকে ছড়িয়ে পড়তে লাগলো, মদিনা থেকে আকাশ একেবারে খালি হয়ে গেল। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে দোয়ার মধ্যে আমরা তো কত বাক্য দিয়ে কত এনিয়ে বিনিয়ে দোয়া করি, কিন্তু রাসূল সাল্লামের মুখের ভাষা কি? আল্লাহুম্মা হাওয়ালাইনা, আমাদের চারপাশে বর্ষান, ওয়ালা আলাইনা, আমাদের উপরে আর না। মদিনা বৃষ্টি থেমে গেল। তো রাসূল সাল্লামের কথার দোয়ার মধ্যে এত ব্যাপকতা ছিল, যে হাদিসটি আপনি বুখারীতে 933-এ পেয়ে যাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপক দোয়াগুলোর মধ্য থেকে আরেকটা ঘটনা পাওয়া যায়, যেটা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, যে হাদিসটি আপনি বুখারীতে পেয়ে যাবেন আদবের অধ্যায় 78, কিতাবুল আদব। তাতে আছে যে সব কিছুর উপরে নমনীয়তা আল্লাহ পছন্দ করেন, কঠোরতা আল্লাহ পছন্দ করেন না। কোন একদিনের ঘটনা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জাওজুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলতেছেন, রাহতুন মিনাল ইয়াহুদ দাখালা রাহতুন মিনাল ইয়াহুদি আলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকালু আসসালামু আলাইকুম। কয়েকজন ইহুদি লোক, একটা দল রাসূল সাল্লামের সামনে দিয়ে যাচ্ছিলেন, তার কাছে আসলেন এবং বললেন আসসালামু আলাইকুম, আপনার মৌত হোক। সাম মানে হচ্ছে মৃত্যু। রাসূলকে আসসালামু আলাইকুম না বইলা বলতেছে কি আসসালামু আলাইকুম, সালাম লামটা উজ্জ্ব করে দিয়েছে, সাম শুধু বলেছে সামু আলাইকুম। কথাটা রাসূল সাল্লাম নিজেও শুনেছেন স্পষ্ট, এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাও তিনিও শুনেছেন। তিনি ঘরের ভিতর থেকে এত রেগে গেলেন, তখন বলতেছেন কালাত কুলতু ওয়া আলাইকুমুস সাম ওয়াল লানাতু, তোদের উপরে মৃত্যু হোক আর তোদের উপরে আল্লাহর গজব পতিত হোক। এটা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সান্ত্বনা দিয়ে বলতেছেন, মাহালান ইয়া আয়েশা, আয়েশা তোমার কি হলো, কি জন্য এত মানে রাগ ঝাড়তে হবে? ইন্নাল্লাহ রিফকুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নমনীয়তাটাকে পছন্দ করেন, ইউহিব্বুর রিফকা, আল্লাহ নমনীয়তাটাকে পছন্দ করেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইন্নাল্লাহা ইউহিব্বুর রিফকা ফিল আমরি কুল্লিহ, আল্লাহ সব ব্যাপারে নমনীয়তাটাই পছন্দ করেন। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আওয়ালাম তাসমা ইয়া রাসূলুল্লাহ, আপনি কি এটা শোনেন নাই ওরা কি বলেছে? মা কালু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন নাম।
আওয়ালাম তাসমাই, তুমি কি এটা শোনো নাই? কাদ কুলতু ও আলাইকুম, আমিও তোদের জবাবে এতটাই বলেছি ও আলাইকুম। তার মানে একজন ব্যক্তি আপনাকে হাজারো গালি দিচ্ছে, বদনাম ছড়াচ্ছে, আপনি যদি শুধু এতটা বলেন তোমার উপরে তাই হোক, যথেষ্ট হয়ে যাবে। মানে রাসূলকে বলা হয়েছিল যে আপনার উপরে মৃত্যু হোক, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে তার মতো উল্টা এতগুলো কথা বলে নাই, শুধু একটা বাক্য বলেছেন ও আলাইকুম, তোমাদের উপরে তাই হোক। তো এত ব্যাপকতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার মধ্যে রয়েছে যে এদের যদি 100টাও গালি দিত, ওই রাসূলের একটা বাক্য যে ও আলাইকুম যথেষ্ট হয়ে গেছে। কারণ ও যা বলেছে রাসূলের এই কথার মধ্যে তার রিপিট সবগুলোই রয়েছে। ও যদি 10টা গালি দিয়ে থাকে তাহলে 10টা গালির জবাব এ ও আলাইকুমের মধ্যে রয়েছে। তো এতটা ব্যাপকতার সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলতেন। এই হাদিসটি আপনি আদবের মধ্যে পেয়ে যাবেন, 6024 নম্বরে রয়েছে।